বিদেশে আসার আগে আমি জানতামই না যে কাজ জানা এত বড় অন্যায়, এত বড় পাপ। তো আমি জানলে জীবনেও বলতাম না আমি সেলাই কাজ জানি। মানুষে সেলাই কাজ জানি না যে কত কিছু সেলাই করে, কিন্তু আমার মতো পায়ের মোজাও যে সেলাই করছে এমন মানুষ দ্বিতীয় পিস নাই। তো আমার ম্যাডাম বলতেছে যে ইয়া হয়েছে, কি জানি বলে, পায়ের মোজার গলাটা অনেক বড় হয়ে গেছে, আর হচ্ছে যে এখন তো তায়েফ চলে যাবো, এটার মধ্যে একটু রাবার লাগাই দে, নয়তো একটু টাইট করে দে। তো আমি ভাইপা চিন্তা বাইর করে যে প্যান্টের মতো যেরকম রাবার লাগায় ওই রকমভাবে উনারে রাবার লাগাই দিলাম। তো উনি বলতেছে যে ওইখানে তো টাইলসের মধ্যে হাঁটবো, আর এই মোজাটা অনেক মোটা, এটা পরে হাঁটতে আমার ভালো লাগে, আর ওইখানে অনেক ঠান্ডা পড়বো তখন। বললাম আচ্ছা ঠিক আছে করে দিতেছি, তারপরে করে দিলাম। তো উনার বিষয়টা কি যে একটা কাজের কথা উনারে বললে, একটা জিনিস আমি জানি ওইটা উনারে বললে বা যে কেউ উনারে বলুক, উনি উনার খানদান রে ওইটা করাইবো, তারপরে হচ্ছে পারে না পুরা সৌদি আরবের যারা যারা আছে সবাই রে মুফত মে মানে ফ্রিতে ওই কাজটা করায় দেয়। আমার কাছে এই বিষয়টা মাঝে মাঝে খুব খারাপ লাগে, আবার মাঝে মাঝে হাস্যকর বিষয় লাগে আর কি।